নমস্কার, সবাই কেমন আছো? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। তো আজকে চলে এলাম লিট্টি। তাই দেখো আমি লিট্টিটা কী দিয়ে বানাচ্ছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো আমি ছাতু নিয়ে নিচ্ছি, চার পাঁচ চামচ আমি বেসন ছাতু নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ছোলার ছাতু বন্ধুরা। আর অল্প নুন নিয়ে নিচ্ছি। আর এটা দেখো মেথি পাতা দিচ্ছি, একটু কাসুরি মেথি পাতা একটু ডলে হাতে দিয়ে দিচ্ছি। আর দেবো অল্প জোয়ান। আর দিয়ে দিচ্ছি দেখো আমার বাড়িতে বানানো আম আচার, আমের আচার, একটু টক টক হবে তাই আমের তেল, আম আর একটু মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে ছাতুটার সঙ্গে মাখবো। আর আমি একটু জোয়ানও দিয়ে দিচ্ছি। জোয়ানটা একটু হাতে ডলে দিচ্ছি। তারপরে ধরো এবার আমি একটু কেটে নেব হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একটু কেটে নেব। তারপর আমি ছাতুটা মাখবো।
তো বন্ধুরা দেখো আমি কেটে নিয়েছি সবাই, দেখো আর রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর এদিকে তো সব দিয়েছি দেখো আচার। এবার আমি ছাতুটা ভালো করে মেখে নেব। আর ছাতুটা মেখে তারপর আমি আটাটাও আটা বলতে ময়দাটা মেখে নেব। আমি এটা ময়দা দিয়ে করেছি। তো দেখো আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, আর এদিকে আমার ছাতুটাও মাখা হয়ে গেছে। এবার এগুলো আমি পুর ভরে নেব। লেচি করে নিচ্ছি, লেচি করে তারপরে আমি পুর ভরবো। সবগুলো লেচি এরকম করে আমি পুর ভরে নেব। একটু জল লাগিয়ে নিচ্ছি, তাহলে জল লাগিয়ে নিলে মুখটা খোলে না, বেশ সুন্দর জোড়া লাগে। তাই জন্য একটু জল লাগিয়ে নিলাম। তো এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এগুলো কিন্তু আমি বেলনি চাকিতে বেলিনি, আমি হাতেই এগুলো পাতলা করে নিয়েছি। একটু একটু মোটাই করে, কিন্তু আমি একটু পাতলা করে নিলাম। নিয়ে দেখো কিন্তু এগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমি আস্তে আস্তে সব কটা ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, একটু আস্তে করে গ্যাসে ভাজবো। এই দুটো ভাজা হয়ে গেছে, এবার এই দুটো আমি উঠিয়ে নিচ্ছি। আবার এগুলো সব এক এক করে সব ভেজে নেব। তো বন্ধুরা দেখো কি সুন্দর ফুলেছে, পুরো লুচির মতো ফুলেছে সব। এরকম ফুললে বেশ দেখতেও ভালো লাগে, বেশ খেতেও ভালো লাগে। তাই দেখো কি সুন্দর ফুলেছে। আর সব কড়া করে একটু ভেজে নেব। গ্যাসটা কিন্তু আমি আস্তেই দিয়েছি। তা বন্ধুরা দেখো আমার ছাতু ভরা ইডলি বানানো হয়ে গেছে, তা একদম রেডি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।